শমূয়েলের জন্ম হলো, যেহেতু আর আজ জন্মদিন, আমার ছেলে শমূয়েলের যখন জন্ম হয়েছিল তখনও ও দেখতে একদম ফিট ফর্সা, ফিট ফর্সা, কিন্তু তার আগে আমার সঙ্গে ঈশ্বরের সঙ্গে একটা চুক্তিও সম্বন্ধ ছিল। দেখতে আর বলছে, আমাদের আন্টি দেখতে গেছে, বলছে ছেলেও যেন সাহেব আর এদিকে সাহেব হয়েছে। হ্যাঁ, তখন কিন্তু তার আগে আমাকে ঈশ্বর দর্শন দিয়ে বলেছে, দেবযানী আমাকে এসে বলছে, বর্ষা বাপ, সে সময়েল কেন এত কালো হয়ে যাচ্ছে? আমি বলি, না তুমি ও কথা বলো না, এটা ঈশ্বরের পরিকল্পনা, এটা ঈশ্বরের পরিকল্পনা। কিন্তু তার আগে ঈশ্বর জানিয়েছে যে ও কালো হবে। যখন হয়েছিল একদম ফিট ফর্সা। হ্যাঁ, কিন্তু দেখো পরস্পর যে জীবনে এক একটি সাক্ষ্য। এবং কি আমরা দুইজন ছিলাম, দুইজনেরই সে বলেছিল আমার ছেলে হবে, মঙ্গলদার মেয়ে হবে, দুজনে। কিন্তু আমরা কিন্তু ওই সময়ের নাম দিয়ে আমরা কি করতাম, প্রার্থনা করতাম, আমরা জানতাম না। আর সে টিটকারি করতো, সে ছিল ওখানকার হেড এবং ম্যানেজার ছিল তিনি। যাই হোক, আর সেই জায়গাতেই ঈশ্বর আমরা প্রার্থনা করতাম। আর যত বিদেশ থেকে আসতো যে তোমরা কার জন্য প্রার্থনা করছো, আমরা বলছি আমরা ছেলের জন্য। বলছে তোমরা ছেলের নাম কি রেখেছো? আমরা বললাম যে আমার ছেলের নাম রাখা হয়েছে শমূয়েল। জন্মাবার আগে থেকেই, 8-9 মাসের আগে থেকেই আমাদের কি নাম গণনা হয়ে গেছে। কিন্তু জগতে কি এইরকম আছে যে জন্মাবার আগে নাম দেওয়া হয়েছে? কিন্তু আমার ছেলের আগে থেকেই, 8 মাস আগে থেকেই তার কি দেওয়া হয়েছিল, নাম দেওয়া হয়েছে, ঘোষণা করা দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকেই জানতো যে শমূয়েলের জন্ম হবে। যাই হোক, ঈশ্বর যা কিছু করেছে আমার জীবনে সব আশ্চর্য। আমার জীবনে অনেক কিছু অঘটন গেছে। আমার মেয়ে আছে, তারও জীবনে খুব আশ্চর্য কাজ করে গেছে। মানে পর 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 আমার জীবনে যে এইভাবে কাজ করে গেছে। তবে আমি ছোটোবেলা থেকেই ঈশ্বর প্রিয়সী ছিলাম, ঈশ্বরকে ভালোবাসতাম। যাই হোক, আজও আমি সেই ঈশ্বরকে পেয়েছি যে এমন ঈশ্বর যে আমার, আর সেই ঈশ্বরে যে ঈশ্বর আমার কথা শোনে এবং তার কি রব শোনা যায়। আর চারেরটা কি বলছে সেখানে? হ্যাঁ, না, 4-এ নয়, 3-এর। আমার কথায় কান দাও, আমার কাছে এসো, আমার কথা শোনো, যেন তোমরা জীবিত থাকো, যেন তোমরা জীবিত থাকো। আমার বিশ্বস্ততা ভরা ভালোবাসার দরুন আমি দাউদের কাছে এই প্রতিজ্ঞা করেছি, এই অনুসারে আমি তোমাদের জন্য একটা চিরস্থায়ী ব্যবস্থা স্থাপন করব। কি? দাউদের কাছে একটা কি চিরস্থায়ী আমাদের জন্য কি ব্যবস্থা করছেন? কে করছে? ঈশ্বর। ঈশ্বর আমাদের জন্য একটা ব্যবস্থা করছে। আর 4-এরটা বলছে, দেখো আমি তাকে জাতিদের কাছে একজন সাক্ষী, একজন জাতিদের কাছে, কাদের কাছে? এই জাতিদের কাছে একজন কি সাক্ষী হিসাবে, হ্যাঁ, সাক্ষী, একজন নেতা ও তাদের সেনাপতি হিসাবে নিযুক্ত করেছি। জাতি এবং সেনাপতি হিসাবে নিযুক্ত করেছি। কাকে? কাকে? না, দাউদকে। দাউদকে সেনাপতি এবং নিযুক্ত করেছি। সত্যি সে জাতিদের তোমরা চিনতে না, তাদের ডাকবে, আর সেই জাতিরা যারা তোমাদের চেনে না, তারা দৌড়ে তোমাদের কাছে আসবে। তোমাদের ঈশ্বর সদাপ্রভু ইসরায়েলের সেই পবিত্র জনই তারা করবে, কারণ তিনি তোমাদের গৌরবপূর্ণ করবে। আজকে আমাদের কি অন্য জাতিরা কেউ চিনত? আমি আজকে চিন্তা করছিলাম খুব, হ্যাঁ, একদিন যে আমাকে কে চিনত? সাঁওতালিরা চিনত, রাজবংশীরা চিনত, নেপালিরা চিনত, আমেরিকানরা চিনত, জাপানিরা চিনত, কিন্তু আজকে আমার মতো অধমকে কি সবাই চেনে। হ্যাঁ, সবাই চেনে। হ্যাঁ, তারা কি করে? আমাদের জন্য প্রার্থনা করে। হ্যাঁ, আজকে হয়তো তুমি তাকে চেনো না, কিন্তু তোমার নাম সেই জায়গায় চলে গেছে, তোমার নাম সেই জায়গায় চলে গেছে, তারা কিন্তু তোমাকে চেনে। আজকে তোমাকে সবাই চেনে বিদেশিরা। হ্যাঁ, আজকে কেউ বলে এটা কি, এটা কি ধর্ম? বিদেশি ধর্ম। যিশু কোথায় জন্মেছিল? হ্যাঁ, এশিয়া মহাদেশে। এশিয়া মহাদেশটা কোথায়? ভারতবর্ষে। কোটা দেশ নিয়ে একটা এশিয়া মহাদেশ? 7টা, তাই তো? 7টা দেশ নিয়ে একটা এশিয়া মহাদেশ। হ্যাঁ, আর সেই এশিয়া মহাদেশেই কার জন্ম হয়েছিল? যিশুর জন্ম হয়েছিল। কিন্তু আমরা বলি কি, যিশু বিদেশি। আমি শুনেছি, আমি যখন ওই বিহারিদের কাছেও মানে যেতাম, তো ওরা বলতো, এই কেউ বলতো হচ্ছে তোমার ব্রিটিশ, ব্রিটিশ, কেউ বলতো ওই ব্রিটিশ। আপনি কাকে ব্রিটিশ ব্রিটিশ করছেন? আপনি কি জানেন যিশুর সম্বন্ধে? তো এই হচ্ছে এর মতোই বয়স্ক তিনি, আর তেনাকে বসে আমি কথা বলতে বলতে তখন তেনাকে যখন একটার পর একটা যখন বলতে থাকলাম, তখন তিনি বুঝতে পারলেন যে যিশু কে প্রকৃত। আজকে আমরা অনেক সময় না জেনে, আজকে হয়তো এই বোন এসেছে, এই বোনকে হয়তো কেউ যে বলবে যে কিরে তোরা চার্চে গেলি গো মাংস খাইছে, গরুর মাংস। হ্যাঁ, অনেকে এখানে আমাদের গ্রামেতেও কিছু কিছু মানুষ তারা কি করতে যে চার্চে গেলে গরুর মাংস খায়। নানা রকম মানুষের কি ভুল ভ্রান্তি, আর এই সমস্ত ভুল দিয়ে তারা কি করতো আমাদের, হ্যাঁ, বোঝাতো। কিন্তু সত্য কথা বলছে, যে পিপাসিত, যে আকাঙ্ক্ষিত থাকবে, সে কি করবে? দৌড়ে আসবে ঈশ্বরের কাছে। আচ্ছা, পাঁচেরটা কি বলছে? এই ছয়েরটা না, পাঁচেরটা, সত্যি সে জাতি তোমরা চিনতে না, তারা ডাকলে আর সেই। এখানে আমি বললাম আজকে অনেক জাতি আমাদের চিনতে পেরেছে, তাই তো? আজকে অনেক জাতি আমাদের কি হয়েছে, চিনতে পেরেছে, তাই না? আজকে অনেকে আমাদের কি করতো, জানতো না। আজকে অনেকে কি জানতো? অনেকে জানতো না যে এই সেই মঙ্গল, এই কি দিবাকর, এই কি সুপ্রিয়, কেউ জানতো না। তাই তো আমরা কোথায় ছিলাম? একটা অন্ধকারের মধ্যে। আমরা কোথায় ছিলাম? একটা অন্ধকারের মধ্যে পড়েছিলাম। কিন্তু যখন আমরা আলোর দিকে দৌড়াতে থাকবো, কিন্তু আলোকে সবাই কি ভালোবাসে? আলোকে সবাই কি ভালোবাসে? আলো সবাইকে ভালোবাসে না, কিন্তু আলো তারা কি, হ্যাঁ, আলোটাকে সকলে ভালোবাসে না, তারা অন্ধকারটাই কি করে, ভালোবাসে। তারপর ছয়টা কি বলছে?
সদাপ্রভুর অন্বেষণ করো যাবৎ তাহাকে পাওয়া যায়, তাহাকে ডাকো যাবৎ নিকটে থাকে।
বলছে সদাপ্রভুর কাছে থাকতেই তাকে তার দিকে ফেরো, হ্যাঁ, তার দিকে ফেরো, ফেরো। তিনি কাছে থাকতে তাকে, থাকতে থাকতে তাকে ডাকো। তিনি কাছে থাকতে থাকতে কি করে ডাকো, সবসময় কাছে থাকতে থাকতে তুমি ডাকো। মানে আমরা অনেক সময় কি হয়, ভুলে যাই, অনেক বদমাইশির দিকেও আমরা অনেক সময় আমাদের মন অন্তর কি হয়, নেমে যায়, নেমে যায়। যখন তুমি একদম ঈশ্বরপ্রিয় হবে, কিন্তু তোমার জীবনে কিন্তু একটা ঝড়ও আসতে থাকবে। আর যখনই ওই ঝড় তুফান থেকে তুমি আস্তে আস্তে এড়িয়ে যাবে, চলতে চলতে যাবে, তখন তোমার জীবনে কি আসবে? একটা, হ্যাঁ, আনন্দ আসবে, আনন্দ আসবে। কিন্তু তখন ওই মুহূর্তটা, যেমন ওই মুহূর্তটা তুমি যখন তোমাকে রোধ করতে হবে, রোধ করে করে আস্তে আস্তে তুমি কি হবে, আগিয়ে যাবে। যে সাথে কি বলছে, দুষ্ট লোক তার পথ ত্যাগ করুক, তার মন্দ লোক তার সব চিন্তা ত্যাগ করুক, সে সদাপ্রভুর দিকে ফিরুক, তাতে তিনি তার উপর মমতা করবেন। সদাপ্রভুর দিকে ফিরুক, কারণ তিনি সম্পূর্ণভাবেই ক্ষমা করবেন। তাহলে কি বলছে এখানে? দুষ্ট লোক সম্বন্ধে এখানে বলা হয়েছে যে দুষ্ট লোক তার মানে দুষ্টতা থেকে সে মন পরিবর্তন করুক, তার নানা রকম মন, আর সেই দুষ্টতা থেকে যখন সে মন পরিবর্তন করবে তখনই তাকে কি করবে ঈশ্বর? হ্যাঁ, মন্দ থেকে যখনই করবে, যেমন অনেকে আমাদের যে সাক্ষ্য দিয়েছে, আজকে আমিও ছিলাম, যে আমার মধ্যে যে মন্দ স্বভাব, মন্দ চালচলন, মন্দ কথাবার্তা ছিল, হ্যাঁ, যখনই আমি মন্দ থেকে ফিরছি তখন আমাকে কি বলছে, হ্যাঁ, যে না, মন্দ থেকে তখনই বলছে, তখনই ঈশ্বর কি হচ্ছে, সহবর্তী, তখনই ঈশ্বর আমার সহবর্তী এবং কাছে থাকছে। আর যখনই আমি মন্দটা ধরছি তখন আমার কাছে কে আসছে? শয়তান আসছে, তাই না? কালকেই আমি রাতে ভাবছিলাম যে যখনই আমি এই মন্দর দিকে যাচ্ছি তখন আমার মধ্যে কে আসছে? শয়তান আসছে, এসে আমাকে না তুই এইটা কর। তখন শয়তান বলছে নে এই তো বেশ ভালোই হচ্ছে, নে এটা বেশ ভালোই হচ্ছে। আর ঈশ্বর বলছে না, আমি ওইটা ভালোবাসি না। হ্যাঁ, ঈশ্বর বলছে আমি ওই মন্দটা ভালোবাসি না। আর যখনই আমি ওই মন্দটা থেকে যখনই ঈশ্বরের কাছে আসবো, তখন অন্তরটার মধ্যে কি থাকবে? একটা আনন্দ থাকবে। এবং কি হবে? আমার পথ কি হবে? রাজপথ। আমার পথ কি হবে? রাজপথ। এবং আমি কিসের ন্যায় হাঁটবো? সিংহের ন্যায় হাঁটবো। সিংহ যেমন তার রাজপথ দিয়ে যখন যায়, কি হয়? তো ওইগুলো মানে লেখা আছে হিতোপদেশে, ঠিক আছে, আমার পথগুলো ঠিক খেয়াল পড়ছে না। যখন মানে পথ দিয়ে সে যাবে, তখন তার সেই পথটা কি? রাজপথ। হ্যাঁ, ধার্মিকের সেই, তুমি যখন যিশুকে জানবে, যখন তোমার আর মন্দতাগুলো আস্তে আস্তে ত্যাগ হবে, একেবারে কি ত্যাগ হয়েছে সব? আস্তে আস্তে যখন তুমি ত্যাগ করবে, যখন দেখবে যে তুমি ঈশ্বরের পথে কি হবে, একটা রাজকীয় রাজপথ দিয়ে তুমি পথ হাঁটবে, তখন তোমাকে ঈশ্বর চলাবে। হ্যাঁ, তখন তোমাকে কি হবে মা, তখন কে সম্মান দেবে? ঈশ্বর সম্মান দেবে, ঈশ্বর সম্মান দেবে। মনুষ্যের সম্মান আমার দরকার নেই। হ্যাঁ, মনুষ্যের প্রশংসার আমার দরকার নেই। কার প্রশংসা দরকার? ঈশ্বরের প্রশংসা দরকার। আর যেই দিনে আমি ঈশ্বরের প্রশংসা পাবো, সেই দিনেই জানবে তোমার অন্তরটা কী হবে, আনন্দপূর্ণ। যাই হোক, আমি সামান্য কিছু বাক্য আমাকে আগে থেকে ঈশ্বর যেটুকু বলতে আমাকে সাহায্য করেছে, যে পিপাসিত, আর আমি এইটুকুই বললাম। তার মধ্যে দিবাকর আসছেন, ঠিক আছে।